আজকে লিস্ট করবে এখন, দেখো দেখো। আর কাগজ রিটার্ন হবে তখন।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো আমি জগদ্ধাত্রী পুজোতে কী কী শাড়ি পরলাম, কী কী গহনা পরে ঠাকুর বরণ করা দেখতে গিয়েছিলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি কোনোদিন ব্লগে মানে নতুন শাড়ি পরা বা গহনা পরা এই রকম কোনো ব্লগ দিইনি, তবে এই প্রথমবার আমি এই নতুন শাড়ি পরে ব্লগ দেখানো বা গহনা পরে ব্লগ দেখানো এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো, গহনা পরে আমি কোনো ব্লগই দিইনি। কেন বলো তো? আসলে আমার সমস্ত গহনাই লোকারে থাকে, তাই আমার কোনো গহনা পরে আমি কোনো ভিডিও দিইনি। তো ভাবলাম জগদ্ধাত্রী পুজোতে গহনা পরেই আমি ভিডিও দেব। তো তার জন্য বরমশাইকে বললাম, তুমি যেয়ে একটু লোকারে গিয়ে আমার গহনাগুলো এনে দেবে তো, বেশি কিছু না, টুকটাক কিছু। তো আমি জগদ্ধাত্রী পুজোতে এই গহনাগুলো পরে সাজবো ও ঠাকুর বরণ করা দেখতে যাব, সিঁদুর খেলতে যাব। আসলে কি বলো তো, গহনাগুলো বানানো হয়েছে ঠিক কথা, কিন্তু গহনা পরা কিন্তু হয় না। সেই যে বিয়েতে, আমার দাদার বিয়েতে, আমার মামার ছেলের বিয়েতে সেই গহনা পরা হয়, আর কোনো কোনো পুজো বিশেষে গহনাগুলো লকার থেকে আনা হয়। আর ওই যে বানিয়ে লকারেই শুধু থেকে যায়, গহনার পরাই হয়ে ওঠে না। তাই ভাবলাম কোনো দিন আমি ব্লগে গহনা পরে বা নতুন শাড়ি পরে ব্লগ দিইনি, তো চলো আজকেই প্রথমবার আমি গহনা পরে নতুন শাড়ি পরে ব্লগ দেব। তবে এখানে চন্দননগরে গহনা পরার বিশেষ কোনো প্রয়োজন পড়ে না, যেহেতু এখানে কাচের চুড়ি, অক্সিডাইসের যে গহনাগুলো হয়, সিলভার কালারের অক্সিডাইসের গহনা, সেগুলোই পরে আমি ঠাকুর দেখতে যাই, কোনো কোনো পুজো অকেশনে ঘুরতে যাই, এইগুলোই পরে, গহনা সেরকম পরাই হয়ে ওঠে না। তাই ভাবলাম যে এইবারে জগদ্ধাত্রী পুজোতে গহনা পরেই আমি সাজবো, সোনার গহনা পরে।
তাই বরমশাইকে বললাম, যাও তো দেখি গহনাগুলো একটু এনে দাও। তাই বরমশাই গহনাগুলো এনে দিল। আর আমি গহনা পরে কেমন সেজেছি, কেমন লাগছে তবে বলো। তবে বিশেষ কিছু গহনা আনা হয়নি, সমস্ত গহনাই লকারে ছিল, কিছু টুকটাক আনা হয়েছে। আর তারপরে আবার যখন পুজো শেষ হয়ে গেল, তারপরের দিনই সমস্ত গহনা আবার লকারে দিয়ে আসা হলো। তো চলো তোমরা দেখতে থাকো আমার সাজগোজ, আমার নতুন শাড়ি পরে ঠাকুর বরণ করা আমি দেখতে যাব। তো দেখো এই শাড়িটাই আমি পরে দেখতে যাব, ঠাকুর বরণ করা। আর এই কানবালাটা পরবো, মানে এই ঝুমকো কানবালা। তো এই ঝুমকোটা পরে যাব, কানবালা ঝুমকো, এইটা এইটা আনতে বলেছিলাম। আর যেসব কানের দুল, কানের ঝুমকো আছে ওগুলো আনা হয়নি। তো এই কানবালা ঝুমকোটা আমার ভীষণ ভালো লাগে, তাই বরমশাইকে বললাম কানবালা ঝুমকোটা এনে দেবে, তাই ও কানবালা ঝুমকোটাই এনে দিয়েছে। আর এই দিকে দেখো দুটো ছোট ছোট কানের আছে, এইটা আমি মাঝে সাঝে পরি, এইটা বাড়িতেই থাকে এই কানেরটা। আর এই দিকে দেখো শাখা বাঁধা, মানে আমার সবচেয়ে প্রিয় গহনার মধ্যে এই গহনাটাই হচ্ছে আমার সবথেকে প্রিয় গহনা, মানে শাখা বাঁধানো। তবে এইটা দেড় বছর আগে আমার মামার ছেলের বিয়ের সময় এটা বানিয়েছিলাম। তো এই শাখা বাঁধাটাও আনতে বলেছিলাম, যেহেতু এইটা অনেকটাই সোনা আছে, তো আমার সমস্ত গহনাই লকারে থাকে, তাই আমি এই শাখা বাঁধা বলো যে কোনো গহনা আমি সবসময় পরতে পারি না। মানে ওই বিয়ে বাড়ি হলে, নিজেদের একদম বিয়ে বাড়ি হলে সেই গহনাগুলোই আনতে বলা হয়, তখনই যা পরি। সেই যে আমার দাদার বিয়েতে পরেছিলাম, আর মাঝে একটা পুজোতে পরেছিলাম, আর আমার মামার ছেলের বিয়েতে তো এই শাখা বাঁধানোটা নিয়েছিলাম, তখন একবার পরেছিলাম, আর এই জগদ্ধাত্রী পুজোতে। তবে এই শাখা বাঁধানোটা আমার ভীষণ ভালো লাগে, আমি এটা দেড় বছর আগেই বানিয়েছিলাম, আর এই জগদ্ধাত্রী পুজোতেই আমি পরব। তো চলো পরে পরবো, আরও তোমাদেরকে দেখে নিই এই চখারগুলো। তো বরমশাইকে বলেছিলাম একটা চখার আনতে, তো দুটোই চখার নিয়ে চলে এসেছে, বুঝতে পারছিল না যে কোনটা নিয়ে যাব, তো দুটোই নিয়ে চলে এসেছে। তো আমি এইটাই আর কি পরে গিয়েছিলাম। এটা একটু হালকার মধ্যে, তো খুব হালকা নয়, বেশ ভারী আছে। আর এইটা হচ্ছে সবথেকে ভারী, মানে এটা পরলে আর কোনো নেকলেস পরার দরকার হয় না, মানে এতটাই ভারী এই চোকারটা, একদম গলা ভর্তি হয়ে থাকে আর খুব মজবুত আর খুবই বেশি সোনা আছে জানো তো। তো এটা আমি সবসময় পরি না, মানে এটা পরলে একদম গলা ভর্তি হয়ে থাকে, মানে কোনো নেকলেস পরার দরকারই হয় না। আর এই চোকারটাও ভারী আছে, মানে সামনের দিকে যে চোকারটা ওইটাও ভারী, তবে এইটার থেকে এই ওই চোকারটা যেন যেটা হাতে নিয়েছিলাম ওটা বেশি ভারী, তো ওটা আমি পরি না খুব বেশি। বিয়ে বাড়ি হলে দাদার বিয়ের সময় পরেছিলাম, আর আমার মামার ছেলের বিয়ের সময় পরেছিলাম, আর সেই রকম পরা হয় না। আর একটা মনে হয় সরস্বতী পুজোয় পরেছিলাম। তো যাই হোক, আর এই বালাটা আনতে বলেছিলাম। তো আর যে নেকলেসগুলো আছে ওগুলো সব ব্যাংকেই আছে, মানে লকারেই আছে, তো আর ওগুলো পরা হয় না সেই রকম। তো টুকটাক বলেছিলাম আনতে একটু পরার জন্য, যেহেতু আমি কোনো দিন চন্দননগরে এত বছর আছি কোনো দিন সোনার গহনা বা জগদ্ধাত্রী পুজোই বলো বা যে কোনো বিয়েবাড়িতে বলো, এখানে কোনো সোনার গহনাই পরি না, যেহেতু লকারেই থাকে। আর কোনো জায়গাতেও সেই রকম সোনা নিয়ে যাওয়া হয় না, একমাত্র বিয়েবাড়ি হলে, নিজেদের বিয়েবাড়ি হলে নিয়ে নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, এই গহনাগুলো আমি সব পরে মোটামুটি টুকটাক পরে আমি চলে গেলাম ঠাকুর দেখতে। তো চলো, এইদিকে শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, টুকটাক গহনাও পরা হয়ে গেছে। তো আমি এরপরে যাব ঠাকুর বরণ করা দেখতে, সিঁদুর খেলতে তো যাব। তো এইখানে সবাই আর কি লাল পাড় সাদা শাড়ি পরে, গহনা পরে, সোনার গহনা পরে সবাই ঠাকুর বরণ করতে যায়, তারপরে সিঁদুর খেলে। তো আমি কোনো দিন আর কি গহনা পরে যাইনি, এমনি অক্সিডাইসের যে গহনাগুলো হয়, অক্সিডাইসের বা এমনি কোনো পুঁথির মালার গহনা বা কি বলো ছোটো ছোটো যে কানেরগুলো হয়, কাঁচের চুড়ি হয়, সেগুলো পরেই আমি বেশি ঠাকুর দেখি বা এখানে ঘুরতে যাই। তো আমারও মনে হয় চলো বানানো যখন আছে তো আমি সোনার গহনাগুলো পরি। তাই বরকে বললাম কি তুমি একটু লকার থেকে নিয়ে এসো গহনাগুলো, আমি এই বছরে সোনার গহনা পরেই আমি ঠাকুর বরণ করা দেখতে যাব, সিঁদুর খেলতে যাব। তাই চলে গেলাম ঠাকুর দেখতে। তবে দেখো সাজুগুজু হয়ে গেছে। তো এরপরে আমি যাব আমাদের পুজো মণ্ডপে ঠাকুর বরণ করা দেখতে। তো ওখানে ঠাকুর বরণ করা মানে খুবই বেশ ভালো হয়। আসলে আমাদের এখানে চন্দননগরের ঠাকুর এতটাই বড়, তোমরা দেখেছো। তো সেখানে মই দিয়ে সিঁড়ি দিয়ে চেপে সবাই ঠাকুর বরণ করে, সবাই বলতে যে কোনো একজন করে, তারপরে সবাই সিঁদুর টিঁদুর খেলে। তো আমি সেটাই দেখতে যাব। তো আমার সব সময় বাড়িতে লোকজন থাকে বলে কিন্তু যাওয়া হয় না, ঠাকুর বরণ করে দেখতে যাওয়া, সিঁদুর খেলতে দেখতে যাওয়া, বাড়িতেই থাকা হয়। মানে বাড়িতে তো চন্দননগরে জগদ্ধাত্রী পুজোতে তো আমাদের বাড়িতে লোকজন খুবই আসে, তো সেই কারণে যাওয়া আর হয়ে ওঠে না, কাজ টাজ তো থাকে সবই। তো এই বছরে সেই রকম আসেনি, কেউই আসেনি, তো ওই জন্য আমি এই বছরে আর কি ঠাকুর বরণ করা দেখতে গেলাম ও সিঁদুর খেলতে যেতে পারলাম। কোনো বছরই যেতে পারি না, ওই টাইমটায় হয়ে ওঠে না, বাড়িতে লোকজন থাকে তো। তো চলো আমি চলে গেলাম ঠাকুর বরণ করা দেখতে।
তো দেখো এই যে গাড়িটা আছে, এই গাড়িটাতেই আর কি আমাদের মা জগদ্ধাত্রীকে চাপানো হবে। তার জন্য আর কি সবাই লোকজন দড়ি বেঁধেছে ঠাকুরের গায়ে। তারপরে এতজন মিলে সবাই ঠাকুরটাকে তুলবে। তো সবাই আর কি নিজেরা সবাই যে যার মতো আর কি প্রস্তুত হচ্ছে আর কি। আর এইদিকে দেখো সবাই দড়ি ধরে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো, তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের মতো আসি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সবাই আমায় মনে রেখো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই আমার পাশে থেকো, কেমন? আজকে তাহলে আমি আসি। ঠাকুর বরণ করা দেখলাম, সিঁদুর খেলা হলো, সবই হলো। তবে চলো আজকে তো আসি আমি, কেমন?